জি স্যার, হ্যাঁ হ্যাঁ, না না, আপনি একটা জিনিস মনে রাখবেন, 10 দিনের ভিতরে কিন্তু পরীক্ষার খাতাগুলো জমা দিতে হইবে। হ্যাঁ আপনি দেখেন, আপনি যদি সব কটা না দেখতে পারেন বাদ বাকিটা আমি তো আছি, আমি দেখে দেবো অনেক। জি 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 জি, আচ্ছা ঠিক আছে, তা আমি পরে আবার কথা বলবো অনেক। রাখি, আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসো বসো।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কিছু বলবা?
হয় স্যার, একটু কথা আনলে ওই যে পোলাথায় কোরিয়া বাবু ব্যাংকের ব্যবসা করে, টাহার টাহার সামনে বলে হাফের ব্যবসায়ও নামবে।
কোন ছেলে?
স্যার পোলার পুরা নাম হইছে মোস্তাফিজুর রহমান মানিক, ব্যাংকের ব্যবসা করে। এর লেগে গুরুগারা এবার দুষ্টমি করে ব্যাংক মানিক বলায়। তবে স্যার এই বয়সে কিন্তু হে পোলায় কোটি কোটির মালিক হয়ে গেছে।
তো সবই বুঝলাম, তো এইসব কথা আমারে বলতেছো কেন?
স্যার যদিও ওই মানে অবৈধভাবে এই দেশে গেছে, কিন্তু যাইয়া টাকা পয়সা কামাইয়া বৈধ পাসপোর্ট বানাইয়া লাইছে।
আরে
আর এই যে বিয়ের পর মাইয়ে নিয়ে 3 মাসের মধ্যে পাসপোর্ট বানাইয়া লাইছে কিন্তু।
আচ্ছা সবই বুঝলাম আলমাস, তো এই ব্যাংক মানিকের গল্প তুমি আমারে শুনাইতেছো কেন?
স্যার বিষয়টা আপনি বুঝতেছেন না, মাইয়ে যাইয়া ওইনে কয় বছর থাকলে মাইয়ের বাপ মাও যাইতে পারবে, এরপর হেরা হ্যাঁ কোরিয়ান বিষয় টিষয় সব পাই যাইবে। স্যার এই কোরিয়া কিন্তু উত্তর কোরিয়া না, এটা কিন্তু দক্ষিণ কোরিয়া, কথা কওয়ার স্বাধীনতা আছে হ্যাঁ। আর সেই মজার কথা হইলে আপনি আর চাষি যদি যান, যাই একটা বাংলা স্কুল খুলবেন, গুরুগারা পড়াইবেন, বাংলা হইবেন।
আমি করিয়ে যে স্কুল খুলবো না, ওখানে আমার কাম ডাকি। এ আমি যে গ্রামে আছি, এনে যে মাস্টারি করি, এইটা তোমার দ্বারা ভাল লাগতেছে না?
আহা স্যার আপনি আমার কথাটা বোঝেন না, আপনি গেলে যাইবেন, না গেলে না যাইবেন, আপনার তো এখানে কেউ জোর করতেছে না। আমার কথা হইছে পোলা থাকবে কোরিয়া আর মাইয়ে থাকবে বাংলাদেশে, এই জিনিসটা তো ভালো দেখায় না।
এটা তো আসলেই ভালো দেখায় না। তাই তুমি এই মাইয়ারে স্বামীর দ্বারে পাঠাই দাও, আর এইসব গল্প আমারে শুনাইতেছো কা?
হ্যাঁ আমি তো এই কথাই কইতেছি, মূলত মাইয়ে হইলে যাইয়া আমাকে তিথির বিয়ের বিষয় কথা বলতে আসি।
কি কইলে?
ব্যাংক মানিকের লগে যদি তিথির বিয়ে হয়, তিথি তো রাজরানীর নাম থাকবেই। স্যার আপনি একজন রাজার শ্বশুর আর রানীর বাবা, এর চাইতে আপনি বেশি কি চান? টাকা পয়সার তো অভাব নাই পোলার, আপনি খালি টাহা আর টাহা টাহার উপর ঘুমাই থাকবেন।
শোনো আলমাজ, তিথির বিয়ে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। তিথি এখনো লেখাপড়া করবে, লেখাপড়া শেষ করিয়া যখন বিয়ে দেবো তখন তোমারে আমি ডাকমু, তুমি এখন যাও।
স্যার বিষয়টা হচ্ছে বিয়ের পরও তো লেখাপড়া করতে পারবে, সমস্যা কি? কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি তো হাজার পাশে টাকা এই ব্যাংক মানিকের দোকানে লইছি।
কি হয়েছে? কি কইলে তুমি? আমার মাইয়ের বিয়ে আমি জানি না, আমার মাইয়ে জানে না, অথচ তুমি 5000 টাকা আনেছো। এই শোনো, এই ব্যাপার যদি অন্য কেউ আমার সামনে কইতে এত কোনো চোপড়াই তার দাঁত ফালাই দিতাম। ভবিষ্যৎ যদি এ নিয়ে কোনো বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। যাও এখান থেকে, যাও।
না স্যার আপনার কথা একদম যৌক্তিক ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে পোলার কিন্তু প্রচুর টাকা ব্যাংকের ব্যবসা করে, মাথায় রাখেন।
যাও তুমি এদিকে যাও, বেয়াদব জানি কোথাকার।